একবার ইচ্ছা থাকে শিবরাত্রি আছে না, শিবরাত্রির আগের দিন আসবেন, 4 দিন আপনার ভিতরে রাইখা ঘুরাই নিয়ে আসবো।
হ্যাঁ ভাই দেখা সাবধানে।
এই দেখেন গুলি করবে।
ইন্ডিয়ার এরিয়াটা ইন্ডিয়ায় পড়ছে। WhatsApp guys, welcome back to my YouTube channel. I hope আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, অনেকদিন পর একটা ট্যুরে যাচ্ছি, ওয়ান ডে ট্যুর যাবো netrokona। আমরা একটা কারে যাচ্ছি, তো আমাদের জন্য সবাই ওয়েট করতেছে, আমরা লেট। সো গাইস, আমাদের জার্নি শুরু এখন বাজে 2টা, আমরা 2টা বাজে রওনা শুরু করলাম। একটু চা খেয়ে নিচ্ছি, এই তো জার্নি করতেছি রাতের বেলা, তো চা খেয়ে নিলে অবশ্যই সবাই ভালো লাগবে। সো গাইস, এখন বাজে সকাল 7টা 15 মিনিট, না সকাল 7টা 15 মিনিট। আমরা কালকে জার্নি শুরু করছি 2টা বাজে, 2টা 15 ওইদিকে শুরু করছি। তো আমরা এখন এসে পড়েছি বিজয়পুর সাদা পাহাড়। তো আমরা এখন বিজয়পুর সাদা পাহাড় ভ্রমণ করব সকাল 7টা থেকে শুরু। আমাদের আজকের জার্নিতে বেশ কয়েকটা স্পট আছে, তো আমরা আজকে বিজয়পুরের সাদা পাহাড় দিয়ে আমাদের স্পটটা শুরু হবে। আমাদের এই সাদা পাহাড়ের ভ্রমণ এখান থেকে আমরা শেষ করব, তারপর নেক্সট স্পটে চলে যাব। তো গাইস, সবচেয়ে বড় কথা হলো এই স্পটে কিন্তু আমার এই ট্যুরটা আমার লুঙ্গি দেওয়া হচ্ছে কিন্তু।
যদি এদিক দিয়ে কোনো শর্টকাট থাকে, ফোনে তো নেটওয়ার্ক নাই।
গাইস, আমরা এখন ট্রলারে যাচ্ছি জিরপয়েন্ট দেখার জন্য, আমরা সবাই রেডি এখন। তো গাইস, আমরা এখন netrokona জিরপয়েন্ট, তো আমাদের জিরো পয়েন্টে বাংলাদেশের সীমান্ত পার হয়ে আসছি। তো এখানে মানে এটা আপনারা বলতে পারেন সিলেটের যে সাদা পাথরটা আছে ঠিক সেম নেত্রকোনার এই জিরো পয়েন্টটা, কিন্তু এখানে ডিফারেন্স আপনি বলতে পারেন এখানে আপনার পাথর নেই, পানি আছে কিন্তু পাথর নেই। কিন্তু সিলেটের সাদা পাথর সেখানে পাথর আছে, প্রায় সেম। বাট এখানে যদি কেউ গোসল করতে চান অবশ্যই গোসল করতে পারবেন। গোসল দেওয়ার জন্য খুবই একটা উপভোগ করার মতো একটা জায়গা হবে জিরো পয়েন্টে। তো আমাদের এখানে সবাই বের হচ্ছে এখন, কেউ কেউ পানির ভয়ে নামতেছে না। কি দিব বাবা তোরে?
তো গাইস আমরা এখন যাচ্ছি গাবড়া খালী গারো পাহাড়ে। আমাদের এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট একটা স্পট। তো আমরা এখানে যাব, এখানে আমাদের টাইমটা একটু ইনভেস্ট বেশি করব। গাইস ফাইনালি আমরা চলে আসছি গাবড়া খালী গারো পাহাড়। তো আমরা এখানে আমাদের পর্যটকের এখানে এটা হলো গাড়ি গ্যারেজ করার জন্য এখানে জায়গা। এখানে আমরা সবকিছু গ্যারেজ ট্যারেজ করে আমরা এখন পাহাড়টা ঘুরে ঘুরে দেখব। আর এখান থেকে বেশ কিছু আকর্ষণীয় অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি ভাই?
আমরা কোন থেকে ধরিয়া আঙ্গুলটা রাখ।
হ্যাঁ, এই যে এখনই
হ্যাঁ, এই যে এই যে
ও আসতেছে। আরে বাবা,
এত কষ্ট করে আইতাছি, কি দুর্গম পাহাড় উচ্চা থেকে বড় নিচে নামি জীবনে রিস্ক
অনেক একটা দুর্গম পাহাড়, পাহাড় থেকে নামতেছি জীবনের রিস্ক নিয়ে।
জি আচ্ছা, নামলাম, বাট এখানে এখানে আর যাওয়ার মতো কোনো জায়গা নাই।
নিয়ে।
এটা একটা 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 ফাঁদের মতো আইসা এখানে শেষ হয়ে গেল রাস্তাটা। যাওয়া যাবে এই কাটা পার হয়ে যাওয়া লাগবে। ওর ভাই দেখে সাবধানে।
এই দেখেন গুলি করবে।
আমাদের এই কাটাদের বাড়া দেওয়া
এটা কি ইন্ডিয়ার এরিয়া? এটা ইন্ডিয়ায় পড়ছে।
এই জোগান নাম ভেজাল আছে আরো,
ও,
এনে সাপটা আছে, ইয়ে আছে।
আমরা এই দিতে গেছে ও তো
যান
এদিক দিয়ে ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে।
বাইতাম না।
না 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 না, ওইখানে ওই যে বিটিআর বসা আছে, বিটিআর বসা থাকলে অপমান করবে, বুঝেন না? কবে শালার তো মেলেক মাল লিয়ে আইতেছে,
আমি আরবের লোক, মাল কেমনে আনবো?
যান এইটা কইলে মানবো তারা?
রুলস ভঙ্গ করার শাস্তি। দেখেন লোক চলে আসছে অলরেডি।
চলাচল হয়,
মামা এটা কি হলো? আর একটুর জন্য আমার পাশে গুলি করে দিল না মামা।
আমি জানতাম এখানে কোনো রুলস ভঙ্গ করতেছি, শিওর তাই হয়েছে।
এই পাশে যে রাস্তাটা আছে না, এটা দিয়ে কিন্তু চলাচল নিয়মিত হয়।
তো এই কাজগুলো করা যাবে না, আসলে পর্যটকের একটা রুলস আছে। এখানে আমাদেরকে কাটা তার দিয়ে বেড়া দিয়ে রাখছে, এগুলো আমাদের ভালোর জন্য করা হয়েছে। তো
দেখেন গা, গাড়ি করে দেখেন গা, গেলে অপমান হইলেও আমারও কইতে
আপনি আঙ্গুরে দাবড়ে দিয়ে নিয়ে এলেন, আর আঙ্গুর বগলে আইছেন।
কি করবা, মনে হলো 20 টাকা দিন খাওয়া।
হ্যাঁ, ও দাবড়ানো দেবেন, আবার 20 টাকা দেওয়া লাগবো।
এটা তুমি দিছো?
এনে গেলে এই যে তো হেনে অহমন ছাড়া কিছুই না। বিয়া ছাড়া যদি একটা বাড়ি মারে তাহলে অহমন না, এটা কোনো পাগল কুত্তা।
অবশ্যই।
এই যে গাড়ি বোধ হয় অনেক একটু জমায় রাখছে, ঠিক আছে। এই যে এনে যে বর্ডার, এই যে আমরা বিটিআর ওই জন্য বাইরে। হ্যাঁ
ইচ্ছা থাকে India দেখবার ইচ্ছা থাকে, শিবরাত্রি আছে না, শিবরাত্রির আগের দিন আসবেন, 4 দিন আপনার ভিতরে রাইখা ঘুরায় নিয়ে আসবো।
হ্যাঁ,
না এখন বন্ধ।
এই জায়গাটা সবাই মোটামুটি নজরদারিতে রাখে, বুঝতে পারছেন? ওই জন্য আপনি এই জায়গায় মনে করেন ঘুরতে আসছেন, বেড়াইতে আসছেন, আপনার বিজিবি দুটা বাড়ি মারলো, ওটা আমার দেখতে খারাপ লাগবে ভাইজান, কারণ আপনি আমার মেহমানের মতোই, বুঝতে পারছেন?
হ্যাঁ কিন্তু কথাটা মাইন্ড করে না যে
যায়েন না, দয়া করে যায়েন না, যদিও যাইতে মন চায়,
না না ঠিক আছে।
আপনারা বাড়ি মারা যে কথা, আমারও অপমান করে এই কথা।
পরিচিত লোক থাকলে অন্য দিক দিয়ে পার্ক এলাকার বাহির দিয়া অন্য দিক দিয়ে পরিচিত লোক নিয়ে ঘুরতে যান, তাইলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ।